গণতন্ত্র চান তাদেরকে নামতে হবে, আর যারা তলে তলে হালুয়া রুটি খান তারা নামবে না, যুগপৎ আন্দোলন করবে না। কাজী কারা আমাদের বন্ধু শত্রু সেটাও আমাদের এখন চেনার সময় এসেছে। সবাই ধন্যবাদ। তাদেরকে একত্রিত করা এবং আমরা আলাপ আলোচনার মধ্যে দিয়ে আগামী দিনে এই ভারতীয় তাবেদার এই ফ্যাসিস্ট সরকারের পতন ঘটাতে যেন একই সময়ে একই দিনে আমরা যেন আন্দোলন করতে পারি। এখানে ইসলামিক দল, লেফটিস্ট, রাইটিস্ট অনেক পার্টির নেতৃবৃন্দ আছেন। এখানে মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দি, অধ্যাপক আসিফ নজরুল স্যার, সুপ্রিম কোর্ট বারের নবনির্বাচিত president mister Mahbubuddin Khokon, ex secretary general এবং কিছুদিন আগে যাকে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়েছে রুহুল কুদ্দুস কাজল ভাই সহ সমস্ত নেতৃবৃন্দ ক্ষমা করবেন, আমি বক্তব্যের টাইম পাই নাই, কিছু বলার নাই, তো যে কারণে জাস্ট এইটুকু বলবো যে আমাদের উদ্দেশ্যটা ছিল আমরা যে 63টি রাজনৈতিক দল, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সামাজিক সংগঠন, নাগরিক সমাজের প্রতিনিধিরা এখানে এসেছেন, আমাদের তরুণদের এই পথ চলাকে আপনারা উৎসাহিত করেছেন। এখানে এসে আপনাদের বক্তব্যে আমরা অনুপ্রাণিত হয়েছি। বিশেষ করে আমাদের এখানে আমাদের কিছু ডিপ্লোম্যাটিক কোরের বন্ধুরাও আছে এবং আমি কিছু নাম আমাকে মেনশন করতে হচ্ছে যে এখানে বিশেষ করে I would like to thank, special thanks to BNP standing committee member Mirza Abbas, Jamaat Islami leader, Gonotantra Mancha leader, 12 party alliance, জাতীয়তাবাদী সমমনা জোট, লেবার পার্টি, জাগপা, জাতীয় দল, জাতীয় পার্টি, বিকল্প ধারা, গণফোরাম, বিএনপির ঢাকা জেলার সদস্য সচিব নিপুণ রায় চৌধুরী, আমাদের এখানে বক্তব্য রাখেন নাই রাষ্ট্রবিজ্ঞানী প্রফেসর দিলারা চৌধুরী, ঢাকা। তারা এই একতরফা ডামি নির্বাচন বর্জন।